ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম। সারা ভারতের হিন্দু এক হও, এক সারা বাংলার হিন্দু এক হও, এক হও।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু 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 হিন্দু।
আমি মঙ্গল কীর্তনিয়া, একজন সনাতনী মানুষ ধর্মের একজন মানুষ।
আচ্ছা, মূলত আজকে কেন এখানে উপস্থিত হয়েছেন?
আপনারা জানেন এই যে কয়েকদিন ধরে বাংলাদেশে যেভাবে হিন্দুদের প্রতি অত্যাচার, সেই অত্যাচারে সমস্ত হিন্দুদের বাড়ি ঘর জ্বালিয়ে তাদের পয়সা, ঘরের যে সব সম্পত্তি সব লুট করে নিয়ে যাচ্ছে এক শ্রেণীর মানুষ, বা এক শ্রেণীর মানুষ বলতে মুসলমান। এটা বাংলাদেশে চলছে, শুধু বাংলাদেশ না, আজকে আমাদের আপনি দেখবেন যদি খবরে খবরে একটু রাখেন, ফিরহাদ হাকিম আমাদের রাজ্যের মন্ত্রী একজন, তিনি বলছেন আমরা খুব শীঘ্রই সংখ্যালঘু না, আমরা সংখ্যাগুরু হতে চাচ্ছি। তার মানে সংখ্যাগুরু হলে কী করবে তারা? তারাও আমাদের এই এই বাংলাতেই আমাদের যারা সনাতনী ধর্মের মানুষ আছে আমরা, তাদেরকে ওই বাংলাদেশের মতো অত্যাচারিত হতে হবে। একজন আমাদের মন্ত্রী যিনি, আমরা আরেকজন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মমতার আমাদের বাংলার যে মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী বলে সবাই, তার একজন মন্ত্রী, সেও ইউনিসকে যে আমাদের হিন্দু নিধন করছে তাকে সমর্থন জানাচ্ছে যে ইউনিস ঠিক করছে। এইভাবে চললে কিন্তু বেশি দিন না, আমাদের পশ্চিমবঙ্গে অলরেডি আজকেই প্রচার হয়েছে মুর্শিদাবাদে যে এখন থেকে প্রতি শুক্রবার বাজার বেশিরভাগ বন্ধ থাকবে। তার মানে কি, তারা তাদের ধর্মীয় কালচারের মধ্যে অলরেডি প্রচার শুরু করে দিয়েছে। অতএব আমাদের যদি এখন আমরা যদি সনাতনী মানুষ যদি এক না হতে পারি, তাহলে আমাদের খুব শীঘ্রই আমাদের মাথায় ওদের খড়গ নেমে আসবে, আমরা ঠেকাতে পারবো না। অতএব আমরা সনাতনী ধর্মের মানুষের কাছে, সবার কাছে আবেদন করব, মানে আমরা প্রার্থনা করব যে আপনারা আসুন, আপনারা ইতিমধ্যে আমাদের এই লড়াইয়ে সামিল হন, না হলে আমাদের সনাতন ধর্মীদের মানুষ কিন্তু আগামীতে চিড়িয়াখানায় স্থান হবে। আমরা এইভাবে সরাসরি আমরা কোনো প্রতিবাদ, কোনো প্রোগ্রাম, আমাদের ধর্মীয় যে আচার অনুষ্ঠান আমরা পালন করতে পারবো না।
আমার নাম নমিতা রায়, আমি এই এলাকার একজন সনাতন ধর্মাবলম্বী মানুষ। বিগত মানে অনেক দিন ধরেই আমরা দেখছি বাংলাদেশে আমাদের হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষদের উপর যেভাবে নির্মমভাবে যে অত্যাচার হচ্ছে, মানে ওখানকার যারা সংখ্যাগুরু মুসলিম সম্প্রদায় হিন্দুদের ওপর অমানবিক অত্যাচার চালাচ্ছে, তাদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট, যারা মেয়েরা বউরা আছে তাদের উপর তাদেরকে মানে অত্যাচার করা হচ্ছে, তাদের ধর্ষণ করা হচ্ছে, ছাত্র যুব যারা আছেন তাদেরকে খুন করা হচ্ছে। তারই প্রতিবাদে এবং আমাদের যে চিন্ময় মহাপ্রভু, তাকে বিনা অপরাধে তাকে অ্যারেস্ট করে রাখা হয়েছে, যে কারণে তারই প্রতিবাদে আজকে আমাদের এখানে একত্রিত হওয়া এবং আমরা যাতে আমাদের ধর্মকে বাঁচাতে পারি, আমরা হিন্দু ধর্মের সমস্ত মানুষকে আজকে এখান থেকে আমরা এই বার্তা দিতে চাই যে আপনারা সব সকলে এসে আমাদের সঙ্গে সামিল হন আমাদের উপর যেন এই দেশকেও আমরা সুরক্ষিত রাখতে পারি, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও সুরক্ষিত রাখতে পারি, তার জন্যে আজকে আমাদের এই প্রতিবাদ, এখানে একত্রিত হওয়া।
এখানে একত্রিত হয়েছি সমস্ত সনাতনী ভাই বন্ধু সকলে মিলে আমরা একটা বার্তা দিতে চাই যে বাংলাদেশের যে সমস্ত আমাদের সনাতনী হিন্দু মা বোনেরা যেভাবে নির্যাতিত, যেভাবে তাদের উপরে অত্যাচার, তাদের ধন সম্পত্তি থেকে শুরু করে জমি, আমরা বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন খবরের চ্যানেলে দেখতে পাচ্ছি তাদের জমি পর্যন্ত দখল করে নেওয়া হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। শুধু বাংলাদেশ নয়, বলতে লজ্জাও লাগে, আমাদের পশ্চিমবঙ্গে আজকে কালকে আমরা আজকেও দেখেছি খবরের কাগজে বা খবরে আমাদের কাঁথিতে একটা জিপে করে কিছু হিন্দু সনাতনী তারা কীর্তন শুনে বাড়ি ফিরছিল, তাদের গাড়ির মধ্যে একটা মানে বাদ্যযন্ত্রের মাধ্যমে হরে কৃষ্ণ নাম সেখানে পরিবেশিত হচ্ছিল, ভজন গাইছিল। সেই ভজনের গাড়ি আটকিয়ে মৌলবাদীরা তারা আটকে সমস্ত যে সমস্ত ওখানে যাত্রী ছিল তাদেরকে মারধর করে, তাদের গাড়ি ভাঙচুর করে তাদেরকে হসপিটালে অ্যাডমিট হতে হয়েছে। এই রকম উপস্থিত হয়েছে এরই প্রতিবাদে। এই যে সনাতনীদের উপরে মৌলবাদ শক্তি যেভাবে নির্যাতন বা আক্রমণ শানাচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমরা এখানে একত্রিত হয়ে একটা বার্তা দিতে চাই যে না, আমরা এই জিনিস মান মানছি না, মানব না।
আমাদের সনাতন ধর্মের পর যে নির্যাতন, যে আগ্রাসন নেমে আসছে, তার জন্য আমরা সব ভারতবর্ষের সব হিন্দু এক জায়গায় হতে চাই। আমাদের এই প্রতিবাদ মিছিল যেন সারা বিশ্বে ছড়িয়ে যায়, এটাই আমরা আজকে সমাবেত হয়েছে। এই জন্য মিছিল করে আমরা এটা জানাবো।
মিছিল করে এটাই জানাবে।
আর আমাদের ঘোষ, বোস, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, এই যে যে আমাদের বিভিন্ন বিভক্তভাবে ভাগ করা, এতে যদি সবাই ঘুমিয়ে থাকে তাহলে হ্যাঁ, এই ভাগ নিয়ে যদি শুধু ঘুমিয়ে থাকে তাহলে অচিরে আমাদের এই দেশ থেকে আবার বিতাড়িত হতে হবে, বা আমাদের মৌলবাদীদের হাতে আমাদের কচু কাটা হতে হবে এই দেশে আবার।
হিন্দুদের মধ্যে অনেক ভাগের কথা বলছেন আর কি, অনেক ভাগ, যে অকথ্য নির্যাতন হচ্ছে, ধর্মান্তকরণ থেকে শুরু করে হিন্দুদের বাড়ি ঘরদোর পুড়িয়ে দেওয়া, তাদের ভীতি প্রদর্শন করা, তাই না?
একদম প্রতিবাদ আন্দোলন।
এরই বিরুদ্ধে আমরা একটা প্রতিবাদ করতে আসছি, তাই না?
হ্যাঁ,
তো আপনি তো সনাতনী ঘরের মেয়ে, আপনি কি মনে করেন?
দেখুন, এই যে যে অত্যাচারটা চলছে, এটা তো চলতে দেওয়া যেতে পারে না, তো এর বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতেই হবে। আর আমরা যদি রুখে না দাঁড়াই তাহলে এটা দিনের দিন এটা বাড়তেই থাকবে। যে কারণে আমরা সমস্ত আমাদের সনাতন ধর্মাবলম্বী মানুষদেরকে আমরা বার্তা দিতে যাই, আপনারা সকলে রুখে দাঁড়ান এবং বাংলাদেশেও যারা আছেন তাদেরকেও বলবো, হিন্দু ভাই বোনেরা যারা আছেন আপনারা এর প্রতিবাদ করুন, সকলে একত্রিত হন। দেখবেন মানে একের লাঠি দশ, দশের লাঠি যেটাকে বলা হয় একের বোঝা, সেটা সকলে যখন একত্রিত হবে তখন মানে অবশ্যই সেই সন্ত্রাসবাদীরা ভয়ে পিছু।
সনাতনী মানুষেরই ভিড় এখানে, তারা একটা প্রতিবাদ করছে, তাদের আত্মীয় স্বজন ওখানে রয়েছে।
তারা যাতে ভালোভাবে থাকে, আসলে সংঘাত নয়, সংঘাত নয়, তারা একটা শান্তির পরিবেশ সেখানে তৈরি করুক। তো এরকম একটা পরিবেশ, পরিবেশের কামনায়, একটা শান্তির পরিবেশ তৈরির কামনাই কিন্তু মূলত এখানে সমবেত হয়েছে। আজকে একটা শান্তিপূর্ণ মিছিল এখানে হবে। সেই মিছিলে আমাদের এই বনগাঁ দক্ষিণের লোকপ্রিয় বিধায়ক স্বপন মজুমদার মহাশয়, তিনি শান্তির বাতাবরণ তৈরি হোক, শান্তির পরিবেশ ফিরে আসুক এবং বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারটা বন্ধ হোক, তারই দাবিতে। এবং এটাও জানেন আপনারা যে চট্টগ্রামে আমাদের চিন্ময় প্রভু ইস্কনের যিনি কর্ণধর ছিলেন, সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য যিনি আহ্বান করেছিলেন, সেই চিন্ময় প্রভুকে পর্যন্ত জেলখানায় বন্দি করে রেখেছে। অদ্ভুত ব্যাপার, জেলখানায় বন্দিই নয় শুধু, তাকে যাতে না বের হতে পারে সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। কোনো উকিল তার পক্ষে সওয়াল করার জন্য দেওয়া হয়নি এবং বিনা বিচারে তাকে এখনও পর্যন্ত জেলখানায় বন্দি করে রেখেছে। যাক, ওই চিন্ময় প্রভুর মুক্তির দাবি সহ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে আজকে নহাটা সনাতনী ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমরা একটা প্রতিবাদ মিছিল বের করেছি। আমাদের দাবি থাকবে যে ওপার বাংলায় সনাতনী হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন সেটা বন্ধ।
আমাদের সারা বাংলাদেশ জুড়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপরে যে নির্মম অত্যাচার চলছে, বিশেষত হিন্দু কমিউনিটির উপরে, এই যে সন্ত্রাস তালিবানরা চালিয়ে যাচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে, এরই প্রতিবাদ জানাই আমরা, এর প্রতি চরম ধিক্কার জানাই, যাতে অবিলম্বে এই অত্যাচার সংখ্যালঘুদের উপরে বন্ধ হয়, এটাই আমাদের মূল দাবি।
তো তার জন্য আজকে এখানে কে কে উপস্থিত হবে?
আমরা এই মিছিল রেখেছি সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে, দলমত নির্বিশেষে সমস্ত সনাতনী ভাইদের আহ্বান করেছি তারা আসবার জন্য। আমরা এই মিছিলের মধ্যে দিয়ে দেখাতে চাই যে সনাতনী ভাইয়েরা আজ এক মঞ্চে এসছে, এক জায়গায় থেকে লড়াই করতে শিখেছে, এটা আমরা এই বার্তা দিতে চাই এখান থেকে।